বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে আজকে বিজেপি পার্টির তরফ থেকে দু হাজার আঠেরো দু হাজার তেইশ সাল পর্যন্ত তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে এগারো নম্বর বুথে সিপিআইএম ও তিপ্রামথা পার্টির শক্তিশালী জায়গাকে আজকে বিজেপির পার্টির ভেঙে চুরমার করে দিয়েছে, এমনটাই তথ্য উঠে এসেছে। তেতাল্লিশ বাই এগারো নম্বর বুথ বিজেপি পার্টির থেকে যোগদান সভা করা হয়েছে। এখানে সিপিআইএম ও তিপ্রামথা পার্টির থেকে দল ত্যাগ করে বিজেপি পার্টিতে যোগদান করেছে পনেরো পরিবারের উনচল্লিশ জন ভোটার। উপস্থিত ছিলেন তেতাল্লিশ করবুক মণ্ডলের প্রেসিডেন্ট অতীন্দ্র রিয়াং, তেতাল্লিশ করবুক মণ্ডলের সেক্রেটারি অবীন্দ্র রিয়াং ও তেতাল্লিশ করবুক মণ্ডলের সদস্যরা। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে রাজ বিজেপি পার্টির তরফ থেকে দু হাজার আঠেরো দু হাজার তেইশ সাল পর্যন্ত তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে এগারো নম্বর বুথ সিপিআইএম ও তিপ্রামথা পার্টির শক্তিশালী জায়গাকে আজ বিজেপি দখল করতে শুরু করে দিয়েছে এবং সেখানে পনেরো পরিবারের উনচল্লিশ জন ভোটার যোগদান করেছে বিজেপিতে, এমন তথ্যই জানা গেছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
তেতাল্লিশ নি এগারো নম্বর বুথ লক্ষণ দেববর্মা পাড়া ও পাড়াও ত্রিপুরা মথা ইয়াকারে পনেরো পরিবার উনচল্লিশ ভোটার তিনি ভারতীয় জনতা পার্টিও বড় যোগদান রিফাইহা এবং বসকাঙ্গ বড় তিনি আচকে সালাই ফিনাই বড় আরো তেও ফাইনাই বরংনি পাড়াও টোটাল পঁয়ত্রিশ পরিবার তংমানি যত্ন ফাইনাই তিনি একটা পাড়াও একটা পূজা পার্বণ তোমার বাগে ফাইমাইয়া বসকাঙ্গ বড় ফাইনাই বড় কবরজা আবনি বাগে তিনি তেতাল্লিশ করবক মন্ডলের পক্ষ থেকে তিনি পনেরো পরিবার উনচল্লিশ ভোটার যারা ত্রিপুরা মথা ইয়াকার ফাইনাই রং পাইফ্লাইয়া হামবাই ইয়াফরে जों বরনি সুখ দুঃখ সমস্ত কিছু ন जों বহন খাইयै ন বসকাঙ্গ जों দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন ও এগারো নম্বর ভোট বিজেপি ন জয়যুক্ত খাইনানি বাগৈ যত্ন অনুরোধ খাইন তিনি ভাবিখা এবং বসকাঙ্গ जों জয় নাই। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, যত্ন হামবাই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা কি জানিয়েছেন আজকের এই যোগদান সভাকে কেন্দ্র করে। পনেরো পরিবারের উনচল্লিশ জন ভোটার আজ যোগদান করেছেন বিভিন্ন দল ছেড়ে বিজেপি দলে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে তেতাল্লিশ করবুক বিধানসভাকে কেন্দ্র করে সেখানে বিজেপি দল যে শক্তি বৃদ্ধি করছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।